আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। করেছিলেন ছেলে বৌমাকে নিয়ে সুখে শান্তিতে সংসার বা পরিবার নিয়ে কাটাবেন, কিন্তু হঠাৎই এক দুর্ঘটনাতে সমস্ত কিছু শেষ করে দিল এক মায়ের আশা। কখনো ভাবেইনি ছেলে বৌমার মৃতদেহ নিয়ে আসবেন মালদা মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে। ছেলে ধুমধাম করে বিয়ে দিয়েছিলেন ফাল্গুন মাসের তেরো তারিখে, আর ঘরে এনেছিলেন নতুন বৌমা। এভাবে ছেলে বউ তিন মাসের মাথায় হারাতে হবে বুঝতেই পারেনি মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার কুশিদার তেঁতুলগাছি এলাকার বৃদ্ধ চুনিয়া রায়। মেডিকেল কলেজে হাসপাতালে মর্গের সামনে কান্নায় ভেঙে পড়ল চুনিয়া রায়। চুনিয়া রায় জানান, গতকাল দুপুরে নিজের জমিতেই ফসল চাষ করতে গেছিল ছেলে বৌমা। হঠাৎ কাল মেঘ ঘনিয়ে এসে গোটা আকাশ, নিমিষের মধ্যেই শুরু হয়ে যায় ঝড় বৃষ্টি। বৃষ্টির মধ্যেই আচমকা বজ্রপাতের সর্বনাশ হয়ে গেল আমার। কিছুক্ষণ পরেই অন্য প্রতিবেশীদের মাধ্যমে খবর পাই আমার ছেলে বৌমা আর নেই। তড়িঘড়ি উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে ছেলে বৌমার চিকিৎসকরা বলেন যে মৃত বলে চিকিৎসকরা ঘোষণা করেন। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
তো মাস হচ্ছে না। কালকে কি হয়েছিল?
ফাল্গুন মাসের তেরো তারিখে বিয়ে হয়েছিল। তেরো তারিখ, ফাগুন মাসের তেরো তারিখে বিয়ে হয়েছিল।
কতদিন হলো বিয়ে হওয়া?
তাহলে ফাগুন চৈত্র গেল, বৈশাখ গেল, তিন মাস হলো।
কালকে কি হয়েছিল?
কালকে কালকে ওই মেঘটাতে লাগাইছিল, ওই ঠনক পরে কোনো আমার ছেলেকে পুরা জলকাটা শেষ করে দিল।
কি করতে গেছিল ছেলে বৌমা?
জমিতে গেছিল পাট কামাতে, আমরা গরিব মানুষ কাটে কুটে খাচ্ছি, আমি কি করবো বলো?
দুজনই মারা গেছে।
দুইজনই মারা গেছে।
বাড়ি কোথায় আপনাদের?
আমার বাড়ি খুশি দা।
কয় কয় ছেলে মেয়ে আপনাদের?
তিন ছেলে,
এই কি ছোট না বড়?
মাঝও আছে, এই ছেলেটা মাঝও আছে।
কোথায় বিয়ে দিয়েছিলেন?
ওই ঘোড়াঘাটি।
কি নাম আপনার?
আমার টুমিয়া রায়।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।